বাংলাদেশ নারী ক্রিকেটে বড় এক বিতর্ক শুরু হয়েছে। জাতীয় দলের তারকা ক্রিকেটার জাহানারা আলম যৌন হয়রানি ও তার ক্যারিয়ার নষ্টের গুরুতর অভিযোগ তুলেছেন। এই ঘটনা নিয়ে মুখ খুলেছেন দেশের দুই সাবেক ক্রিকেটার তামিম ইকবাল এবং মাশরাফি বিন মুর্তজা। জাহানারা তার সাক্ষাৎকারে অভিযোগ করেন, জাতীয় নারী দলের সাবেক নির্বাচক মঞ্জুরুল ইসলাম মঞ্জু তাকে যৌন হয়রানি করেছিলেন। এছাড়া কয়েকজন কোচিং স্টাফ ও সতীর্থ তার ক্যারিয়ার শেষ করার চেষ্টা করেছেন বলেও দাবি করেন তিনি। এই অভিযোগে বাংলাদেশ ক্রিকেটে শুরু হয়েছে নানা আলোচনা। তামিম ইকবাল বলেছেন, অভিযোগগুলি যদি সত্যি হয়, কোনোভাবে তা গ্রহণযোগ্য নয়। যে কোনো নারী বা ক্রীড়াবিদের সঙ্গে এমন আচরণ চলতে পারে না। তিনি শুধু বিসিবির তদন্তে সন্তুষ্ট নন। তামিমের দাবি, সরকারি পর্যায়ে স্বাধীন তদন্ত কমিটি গঠন করতে হবে, যাতে কোনো পক্ষপাত না থাকে। দ্রুত সময়ের মধ্যে তদন্ত করে দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে। মাশরাফি বলেন, প্রতিটি অভিযোগ গুরুত্ব সহকারে দেখতে হবে, তদন্ত যেন পুরোপুরি নিরপেক্ষ হয়। মাশরাফি চান দায়ীদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নিতে হবে, ভবিষ্যতে এ ধরনের ঘটনা যেন আর না ঘটে। নারী খেলোয়াড়দের নিরাপত্তা নিশ্চিত করতে হবে। একটি তদন্ত কমিটি গঠন করেছে বিসিবি, 15 কার্যদিবসের মধ্যে রিপোর্ট দিতে বলা হয়েছে। কোনো স্তরে বাংলাদেশের নারীরা কর্মক্ষেত্রে নিরাপদ নয়। এভাবে নারীরা আক্রান্ত হলে ভবিষ্যতে আর নারীরা ক্রিকেট, ফুটবল খেলতে আগ্রহী হবেন না। তাই আমরা চাই নারীদের জন্য নিরাপদ কর্মক্ষেত্র।